হাই বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। রোজকার মতন আজকেও একটু সকালবেলায় মুড়ি খাওয়ার জন্য কলাই সেদ্ধ বানিয়ে নিলাম। হ্যাঁ, কলাইটা ছোঁকা নেওয়ার পর জল দিয়েছি, একটু ফুটলেই হয়ে যাবে। তারপর আবার এই ঠান্ডা ওয়েদারের জন্য, মানে বৃষ্টির যে একটা হ্যামল, তার জন্য মিঠাইয়ের আবার ঠান্ডা লেগে জ্বরও চলে এসেছে। ও যেহেতু বাচ্চা, ও কোলে নিয়ে আমাকে থাকতেই হবে। হ্যাঁ, গাটা খুবই তাপ তাপ আছে, ওষুধ খাইয়ে দিলাম, একটু কোলে নিয়ে বসলাম। তারপর আবার কিছুক্ষণ পর জ্বর ছেড়ে যাওয়ার পর স্নান টান করে খাইয়ে দেওয়ার পর না কোনো ব্যাপারই নেই, ও যেন একজন রাজা মানুষ, জ্বর যে আগে এসেছিলো সেটা বোঝাই যাচ্ছে না। তারপর আবার বাড়ির যে আমাদের বাড়ির যে গরু আছে, গরুর খাঁটি দুধ দিয়ে একটু ছানা কাটিয়ে সেটাকে আবার একটু পনির করার জন্য রেখে দেওয়া হলো। হ্যাঁ, বাড়ির তৈরি পনিরই খেতে বেশি ভালো লাগে। তো পনিরটা খুব সুন্দরই হয় আর খেতেও আর ভালোই টেস্ট হয়। কাকিমা একটু দেখিয়ে দিচ্ছে, খুব সুন্দর স্বাদও হয়। তো মিষ্টু আবার সন্ধ্যাবেলায় ঝোঁক ধরলো, ওকে একটু পাউরুটি ডিম দিয়ে একটু টোস্ট বানিয়ে দিতে হবে। বাচ্চাদের ঝোঁক তো মানতেই হবে। এই এদিকে আমার যাও ময়দা মাখতে বসে পড়েছে। তারপর মিষ্টুকে ভালো করে টোস্টটা বানিয়ে দিলাম, ভেতরে ডিম, তারপরে পেঁয়াজ কুচি, শসা কুচি, চাট মশলা সব কিছু দিয়ে। বাই বন্ধু।